নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তা আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। মাঠে চলে এসেছি, দেখুন। তা মাঠ দিয়ে আমি এই কুমড়ো শাক নিয়ে যাচ্ছি। ডগা আছে সুন্দর, এই দেখুন, এই যে কি সুন্দর ডগাগুলো আছে, এই ডগাগুলোই নিয়ে যাচ্ছি আমি। এই দেখুন কত সুন্দর শাকগুলো, নরম নরম, আমি নিয়ে নিই। এখন আমি নিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখুন কলকাতায় চলে এসেছি মেয়ে বাড়ি অনুষ্ঠানে।
যাবে তো মোবাইল।
তাই এখানে এই যে শাকগুলো এখানেই নিয়ে এসেছিলাম। এখন এই দিদি আর আমি দুজনে মিলে বেছে নিচ্ছি শাক। এই দেখুন ডগাগুলো কত সুন্দর।
খেলনাগুলো কই? ওই
এবার এইগুলো এরকম করে আমি বেছে নেব,
এক কুমার না ওই হসপিটালে এই আর আমসালাম এইরকম কুমার খাই
ওরও তো খেলনা রয়েছে, ওটা তো ওর খেলনা।
এইভাবে সব বেছে নেবো আমি।
খাইলাম।
চিংড়ি মাছগুলো বেছে নেবো এইভাবে। এই
তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছ আমি দিয়ে দিচ্ছি। চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিয়ে আবার আমি লাল করে ভেজে নেবো চিংড়ি মাছগুলো। এই দেখুন লাল করে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছ। আলু ঢেলে দিচ্ছি আমি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি নাড়াচাড়া দিয়ে এখন জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এতটা জল দিয়েছি আমি। এই দেখুন আলু গলে গেছে, আলু গলে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, এর উপর দিয়ে শাক দিয়ে দিচ্ছি, কুমড়ো শাক। এই দেখুন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আবার। এখন আমি ঢাকা দিয়ে রাখছি। শাক রান্না হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। সোমবার দেবো এখন শাকে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি আর কাঁচা জিরে দিয়েছি। শাক ঢেলে দিচ্ছি। শুকনো লঙ্কা আর জিরে আমার ভাজা হয়ে গেছে, শাক ঢেলে দিচ্ছি। চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। ধনে ধনে পাতা কুচি, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। দিয়ে কাঁচা তেল দিয়ে দিচ্ছি।
এই দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন আমার কুমড়োর শাক রান্না রেডি। তা কি সুন্দর হয়েছে দেখুন, আর আপনারা কমেন্টে জানাবেন। আর আমি আজকে খেয়ে দেখাবো না, আপনারা খেয়ে এরকম রান্না করে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।